সুন্দর একটা ফ্রি কিক পেয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। দেখা যাক কি করা যায়। ও মাই গড, গুড। অল্প ধরে কর্নার হয়েছে আবার। দেখতে পাচ্ছেন যে গোল যে শটটা দিয়েছে, অসাধারণ শট। দেখতে পাচ্ছেন যে শটটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু কর্নার হয়েছে। Good save goalkeeper 16-র ব্যাচে। আবার একটা কর্নার পেয়েছে, দেখা যাক কি করা যায়। টান টান উত্তেজনা ম্যাচ, হাজার হাজার দর্শক, ফুটবল খেলা, ফুটবল, ফুটবল, ফুটবল। দেখা যাক, একটা ফ্রি থ্রু পেয়েছে 16 ব্যাচ, দেখা যাক। ও মাই গড, একটুর জন্য বেঁচে গেল। দেখা যাক শেষ মুহূর্তে 16 ব্যাচ কি করে, দেখা যাক। এখন একটা কর্নার পেয়েছে, দেখা যাক কি করা যায়। টান টান উত্তেজনা ম্যাচ, সত্যি খেলা অনেক সুন্দর খেলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। Oh my God, save, good save, good save, good save, good save.